আমরা এই সরকারের সমস্ত যে সংস্কার কমিশন সব আমরা প্রত্যাখ্যান করলাম। হিন্দু সম্প্রদায় এই সংস্কার মানেও না, এই সংস্কারের অধীনে কোনো দায় দায়িত্ব পালন করবে না, এটা আমরা কোনো গুরুত্বও দেই না। একই সঙ্গে আমরা এই যে অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে, এটাও আজকে দীর্ঘ এক বছরে আমরা দেখছি এদেশের সংখ্যালঘু জনগণ তাদের আশা আকাঙ্ক্ষার কোনো প্রতিফলন ঘটে নাই। এই তত্ত্বাবধায়ক অন্তর্বর্তী সরকারকেও আমরা প্রত্যাখ্যান করছি। আমরা এই সরকারের অবিলম্বে সমস্ত উপদেষ্টাগুলোর পদত্যাগ চাই। এই একটা নতুন করে জাতীয় সরকার গঠন হোক, যাদের মাধ্যমে আমাদের সংখ্যালঘু সম্প্রদায়ের আমাদের আশা আকাঙ্ক্ষা পূর্ণ হবে বলে আমরা বিশ্বাস করি। আমরা ধিক্কার জানাই এই সরকারের সমস্ত উপদেষ্টা, প্রধান উপদেষ্টা সহ সবাইকে যে আমরা কি এই দেশ থেকে আরব থেকে আসছি না ভারত থেকে আসছি? আমরা তো এখানকার ভূমিপুত্র। আমরা তো ভারতের দিকে মাথা নত করে সারাদিন তিন বেলা করে প্রার্থনা করি না। তাহলে আমরা যদি এই ভূমিপুত্র হয়ে হাজার বছর লক্ষ বছর আগে থেকে এই ভূমিতে আমরা বসবাস করি, আজকে এই নিজ ভূমিতে আমরা পরবাসী হয়ে গেছি। আজকে আমাদেরকে এখান থেকে আপনারা সন্দেহ চোখে দেখতেছেন, আপনাদেরকে নানাভাবে নেগলেক্ট করতেছেন, অবহেলা করতেছেন। নাগরিক, ন্যূনতম নাগরিক যে দায়িত্ব, ন্যূনতম নাগরিক যে মানে ইচ্ছা, নাগরিকের যে মর্যাদা, সেই মর্যাদাটুকু আপনারা রাখতেছেন না কোনো ক্ষেত্রে। অতএব যারা আমাদেরকে গুরুত্ব দেয় না, যারা আমাদেরকে ন্যূনতম মূল্য দেয় না, এই সরকারের সেই ধরনের কোনো সরকারকে আমরাও গুরুত্ব দেই না, আমরাও একবার আনুষ্ঠানিকভাবে প্রত্যাখ্যান করলাম। আমরা দেখতে পাচ্ছি যে এই নির্বাচন ঘনিয়ে আসতেছে, নির্বাচনের প্রস্তুতি চলছে। আমরা স্পষ্ট করে দিয়েছি যে আমরা পৃথক নির্বাচন ব্যবস্থা এখনো সময় আছে, পৃথক নির্বাচন ব্যবস্থা যদি পুনঃপ্রতিষ্ঠা করা হয় তাহলে হিন্দু সম্প্রদায় ভোট কেন্দ্রে যাবে, ভোটে অংশগ্রহণ করবে। তা না হলে বাংলাদেশের কোনো ভোট কেন্দ্রে হিন্দু সম্প্রদায় যাবে না, কোনো ভোটে অংশগ্রহণ করবে না। আমরা প্রত্যাখ্যান করলাম এই ভোট, আমরা আজকে থেকেই আনুষ্ঠানিকভাবে প্রত্যাখ্যান করলাম। এবং আমরা বিশ্ববাসীকে জানিয়ে দেব যে বর্তমান সরকারের রন্ধ্রে রন্ধ্রে মৌলবাদ, এই সরকারের প্রত্যেকটি মানুষ হিন্দু বিদ্বেষী, যে কারণে এই মৌলবাদী চক্রের কাছে আমরা জিম্মি হয়ে থাকতে চাই না। আমাদেরকে পৃথক করে দেন। ওনারা মনে করছে যে আমাদেরকে গুরুত্ব দিলে এই দেশ ভারত হয়ে যাবে। বাংলাদেশে হিন্দু সংখ্যা হচ্ছে মাত্র 8%। আপনারা 92% মানুষ যদি এই 8% মানুষকে ভয় পান, তাহলে আপনাদের এই দেশে থাকা না থাকা সমান কথা। অর্থাৎ আপনাদের মনের মধ্যে দুর্বলতা আছে, আপনাদের মনের মধ্যে সেই মানে দুর্বলতার কারণেই আজকে সেই নিজেদের দুর্বলতা থাকতে এদেশের হিন্দু সম্প্রদায়কে আপনারা দোষারোপ করতেছেন। আমরা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করে দিচ্ছি যে এই যে গঙ্গাচড়ায় যে ঘটনা ঘটলো, এইটার অবিলম্বে রাষ্ট্রীয় খরচে প্রত্যেকের বাড়িঘর তৈরি করে দিতে হবে, এদের প্রত্যেকের ক্ষতিপূরণ দিতে হবে।
এবং বাংলাদেশের এই যে স্বরাষ্ট্রমন্ত্রী, সেই স্বরাষ্ট্র উপদেষ্টা, তিনি আমি দেখতে পাচ্ছি যে সরকার ক্ষমতায় আসার পরের থেকে আজ পর্যন্ত তার কোনো সাকসেসফুল নাই। শুধু তাই না, এখানে একটা আমরা গতকালও দেখলাম যে এক পরিবেশ উপদেষ্টা, উনি বলছেন যে উনি যখন ক্ষমতায় ছিলেন না তখন সিলেটে এই পাথর উত্তোলনে উনি বাধা দিতে পারছিলেন, উনি সেই সময় বন্ধ করতে পারছিলেন, কিন্তু উনি এখন চেয়ারে বসে আছে, এখন পারে না। কেন পারে না? কারণ এখন ওনারা ওই অন্যের ফুড ফরমাস হিসেবে এই পদে বসে আছেন, ওনার সেই ক্ষমতা নাই। অতএব যেহেতু আমি মনে করি যে আপনারা যারা উপদেষ্টা আছেন, সেই স্বরাষ্ট্র থেকে আরম্ভ করে সব উপদেষ্টা, আপনাদের নিজস্ব নীতি, নৈতিকতা, আদর্শ, মেরুদণ্ড কোনো কিছুই নাই, অন্যের দয়া দাক্ষিণ্যের উপরে আপনারা এখানে বসে আছেন। অতএব এই দয়া দাক্ষিণ্যের উপদেষ্টাগিরি না করে আপনারা সবাই দলবল করে পদত্যাগ করে সর্বসম্মতক্রমে একটা জাতীয় সরকার গঠন হোক এবং জাতীয় সরকার যদি গঠন করে তাদের উপর দায়িত্ব অর্পণ করেন। এবং একই সঙ্গে আমরা মনে করি যে এই যে স্বৈরাচারের আমলে যে সংবিধান, সেই সংবিধানের অধীনে যে নির্বাচন কমিশন, সেই নির্বাচন কমিশন অবৈধ। এই নির্বাচন কমিশনের অধীনে, এই সংবিধানের অধীনে সমস্ত নির্বাচন হবে অবৈধ। অতএব এই অবৈধ স্বৈরাচারের অধীনে যে নির্বাচন, সেটা আমরা মানি না। উপদেষ্টা পরিষদের মধ্যে আমরা দেখছি সেই স্বৈরাচার সরকারের প্রেতাত্মারা বসে আছে, তারা কোনো মতেই এই দেশের সাধারণ জনগণের মতামত তারা নেয় নাই। হিন্দু সম্প্রদায় যেহেতু নেয় নাই, মাইনরিটি সম্প্রদায়ের কারো কাছ থেকে নেয় নাই, আমরা এই সরকারকে সর্বতভাবে প্রত্যাখ্যান করছি। এই সরকারকে আমরা কোনোভাবে কোনো সহযোগিতা করতে চাই না, আমরা করবো না। আমরা আনুষ্ঠানিকভাবে আমরা আগামী শুক্রবারে থেকে আমরা সারা বাংলাদেশে ভোট বর্জন কর্মসূচি থেকে শুরু করে নির্যাতন নিপীড়নের বিরুদ্ধে হিন্দু সম্প্রদায় আলাদা শক্তি আলাদাভাবে গড়ে উঠবে এবং আমরা বৃহত্তর গণ আন্দোলন গড়ে তোলার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি এবং সারা বাংলাদেশে আমরা বৃহত্তর গণ আন্দোলন গড়ে তুলব। আমরা নিজেরা ভোট কেন্দ্রে যাব না, ভোট দেবো না। এবং